হাই বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে আবারও। দেখো, স্নান টান করে তোমাদেরকে বলেছিলাম একটা নাইটি নতুন, এই দেখো একটা নতুন নাইটি, কিন্তু এই যে হাতা কাটা, কেমন লাগছে। যাই হোক, অন্যটা দিয়ে ঢেকে নিয়েছি। ঠাকুর পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। এই দেখো, একটা কথা, আগেরকার দিনের পয়লা বৈশাখ আর এখনকার দিনের পয়লা বৈশাখের মধ্যে অনেক পার্থক্য আমার কাছে লাগে, সবার কাছে লাগে কিনা বলতে পারবো না। আগের দিনের পয়লা বৈশাখে একটা আন্তরিকতার ছোঁয়া ছিল, ভালোবাসার ছোঁয়া ছিল। ঘুম থেকে উঠে বড়োদেরকে প্রণাম করা, ঠিক আছে, ঠাকুর প্রণাম করা, সবার আশীর্বাদ নেওয়া। তারপরে ধরো পয়লা বৈশাখের আগে যখন জামা প্যান্ট কেনা হতো, সবাই সবার বাড়িতে গিয়ে দেখানো। এখন আর ওগুলো নেই গো, এখন সব হিংসা। কখন কার অনলাইনে জিনিস কিনে নিয়ে চলে আসছে, কে কখন বিকেলবেলা সাজুগুজু করে বেরিয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। কিনে নিয়ে এসে হঠাৎ করে পরে বলে কবে কিনেছি, কিন্তু দেখা গেলো হয়তো আগের দিনই কিনেছে। যাই হোক, তার জিনিস সে না দেখাতেই পারে, কিন্তু আগের আর এখনকার মধ্যে অনেক পার্থক্য আমার কাছে লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে রান্নাবান্না নেই, মার ঘরে নিমন্ত্রণ। তা চলো দেখি মা আজকে কী রান্না করছে, তোমাদেরকে দেখাচ্ছি। নাইটিটা কেমন হয়েছে একটুখানি জানিও। আর মামুনি দিয়েছে, মামুনি। এই দেখো, ওপরে সব ভাঙাচোরা হয়ে গেছে। আজকে হচ্ছে মার ঘরে নিমন্ত্রণ, মা রান্না বান্না করছে। এই দেখো, এই হচ্ছে মার ঘরে নিমন্ত্রণ, মা রান্না করছে। কী কী রান্না করছে, কী দিয়ে খাওয়া দাওয়া হবে, তোমাদের সাথে সব পরে শেয়ার করবো। এখন মা রান্না করে নিক। এই হচ্ছে আমার মা জননী। আমার বাবা নেই বন্ধুরা, আমার খুব কষ্ট। আমার বাবা খুব অল্প বয়সে চলে গেছে আমাদের ছেড়ে। যাই হোক, রান্না বান্না হোক, খেতে বসে শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা সবাই আজকে ভালো মন্দ খাও, একটু শেয়ার করো আমার সাথে কে কী খাওয়া দাওয়া করছো। আর ওই যে আমার ভাইয়ের বউ দেখতেই পাচ্ছ, ওই দেখো পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো পুজো দিচ্ছে, গোপুদের স্নান করানো হচ্ছে, গোপু পুজো হচ্ছে, ঠিক আছে,
মধু দিয়েছো? ওই যে মধু দেখেছো?
মধু দিয়ে স্নান। আর ভাইপো কোথায় যে যাই না, ছেলে বেড়াতে গেছে, ঘুরতে গেছে মায়াপুরে।
মধু, মধু, তারপরে অগ্র, তারপরে সেন্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, টাটা।
ঘি।